স্বাগতম ZARA Secret Chef. আজকে আমরা বানাবো অসাধারণ স্বাদের কুমড়ো আলু ও সয়াবিনের রেসিপি, যা এতটাই সুস্বাদু যে মাংসের স্বাদকে হার মানাবে। এই সহজ ও স্বাস্থ্যকর রেসিপিটি প্রতিদিনের খাবারে নতুন মাত্রা যোগ করবে। বাংলা বাঙালি রান্নার এই বিশেষ পদটি ঘরোয়া উপায়ে তৈরি করুন ও পরিবারের সবার প্রশংসা পেতে থাকুন। তো আসুন আমরা কীভাবে বানিয়েছিলাম আপনাদেরকে দেখাই। এখানে আমরা দুটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলিকে আমরা এরকম স্লাইস করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন কত ইজিলি আমরা পেঁয়াজগুলো স্লাইস করে কেটে নিয়েছি। তো এগুলি আমাদের কাটা হয়ে গেলে আমরা এগুলিকে একটা পাত্রে তুলে নেব। এখন তুলে নেওয়ার পর আমরা এটিকে সাইডে রেখে দেবো। এখানে আমরা দুটি কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা দুটি মাঝখান থেকে চিড়ে এরকমভাবে আমরা কেটে নেব। এখানে আমরা একটু কুমড়ো নিয়েছি। কুমড়োগুলি ঠিক আমরা এরকমভাবে পিস করে নেব। দেখতেই পাচ্ছেন কুমড়োগুলি আমরা পিস করে নিয়েছি। এখানে আমরা সাতটি আলু নিয়েছি। আলুগুলো ঠিক আমরা একটু বড় বড় করে পিস করব। যেভাবে আমরা মাংসতে দেওয়ার জন্য আলু যেভাবে পিস করি আমরা ঠিক সেইভাবে পিস করে নেব। তো আলুগুলি পিস করা হয়ে গেছে আমাদের। আমরা আলুগুলিকে একটা পাত্রে তুলে নেব। এখন আমরা গ্যাস ওভেনটি জেলে দিয়ে একটি কড়া বসিয়ে দেব। কড়াটি গরম হয়ে গেলে এখানে আমরা পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। তেলটি আমরা একটু গরম করে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দেবো আমাদের কেটে রাখা পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি দেওয়ার পর আমরা হালকাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। পেঁয়াজগুলিকে আমরা জাস্ট একটু ছাড়িয়ে দেব। দেওয়ার পর পেঁয়াজটা ঠিক যখন এরকম একটা কালার চলে আসবে তখন আমরা এখানে দিয়ে দেবো আদা রসুন পেস্ট এক চা চামচ। দেওয়ার পর এটিকে আমরা দু থেকে আড়াই মিনিট খুব ভালোভাবে রান্না করে নেব, তাহলে আদা রসুনের গন্ধটা পারফেক্টলি কেটে যাবে। এখন আমরা এখানে এক চা চামচ লবণ দেওয়ার পর এটিকে আমরা নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে রান্না করে নেব। এইরকম একটা তেল ছেড়ে যাওয়ার পর আমরা এখানে দিয়ে দেব আমাদের কেটে রাখা কাঁচা লঙ্কাগুলি। কাঁচা লঙ্কাগুলি দেওয়ার পর আমরা এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো ও এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটিকে আমাদের দু থেকে তিন মিনিট ভালোভাবে রান্না করে নিতে হবে, তাহলে আদা ও রসুন ও হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়োর গন্ধটা পারফেক্টলি কেটে যাবে। ঠিক এইরকম একটা সময় আমরা এখানে অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পর এটিকে আমরা ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমরা এখানে আমাদের কেটে রাখা আলু ও কুমড়োগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটিকে আমাদের ভালোভাবে মাখিয়ে দিতে হবে। ঠিক এইভাবে আমরা মাখিয়ে এটিকে ভালোভাবে কষিয়ে নেব। আমাদের এটা ঠিক এইরকম কষে এলে তখন আমরা এখানে হালকা করে জল দিয়ে দেব। জল দিয়ে দেওয়ার পর এটিকে নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পর আরও কিছুটা জল দিয়ে দেবো। এরকম বারবার জল দিয়ে এটিকে কষাতে থাকতে হবে, তাহলে কুমড়োটা পারফেক্টলি গলে যাবে। ঠিক এইরকম মোমেন্টে আমরা এখানে দিয়ে দিলাম আমাদের সয়াবিনগুলি। সয়াবিনগুলি দেওয়ার পর আমরা এখানে একটুখানি মিট মশলা দিয়ে দেবো। মিট মশলাটি দিলে ঠিক মাংসের মতো সেন্ট চলে আসে অনেকটা, যার কারণে মিট মশলাটা আমরা ব্যবহার করেছি। তো আমাদের এটি পারফেক্টলি কষে গেছে, প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কষে গেছে। এখন এই মোমেন্টে আমরা আমাদের পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর এটিকে নাড়ি চাড়িয়ে ঠিকঠাক পজিশন মতো করে দিতে হবে। এটিকে এখন আমরা লো ফ্লেমে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের কুমড়ো আলু সয়াবিনের রেসিপি একদম রেডি হয়ে গেছে। এখন ফাইনালি আমরা এটাকে এটিকে ফিনিশ করব জিরো মরিচ গুঁড়ো দিয়ে। জিরো মরিচ গুঁড়ো দেওয়ার পর এটিকে আমরা আবারও ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রেখে দেবো। তো এখন আপনাদেরকে আমরা পরিবেশন করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন কতটা জুসি একটা ভাব চলে এসেছে। একবার বানালে দ্বিতীয়বার আবারও বানাতে হবে। তো এইভাবে কুমড়ো আলু সয়াবিন রান্না করলে আশা করছি বাড়িতে সবাই খুব পছন্দ করবে। একবার হলেও ট্রাই করবেন। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। এবং আমাদের এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।